সেই বিষয়টি নিয়ে আমরা যাব। আমরা এবার AKM Rezaul Karim, chairman democracy research centre, আপনি তো এই গণতন্ত্রের যে বিষয়গুলো আপনি শুনলেন, পর্যবেক্ষণ করেন, বিভিন্ন সময় দেখেন, লেখালেখি করেন, এই বিষয়গুলো গণতন্ত্রের সাথে যে সংস্কারের যে একটা সম্পর্ক, গনতন্ত্র আগে না সংস্কার যে একটা পরিপূরক একটা ব্যবস্থা আছে, এই বিষয়টাকে কিভাবে দেখছেন? সবাই তো নির্বাচন চাচ্ছে, সংস্কারের বিষয়টাকে এড়িয়ে যেতে চাচ্ছে বা পাশ কাটিয়ে যেতে চাচ্ছে যে সংস্কার একটা দীর্ঘ সময় ধরে হতে পারে না, এরকম একটা মতামত আসছে রাজনীতিবিদদের কাছ থেকে। আপনার কাছে কি মনে হয়?
কোশ্চেনটা এরকম হচ্ছে যে আপনার ডিম আগে না মুরগি আগে আর কি। আপনার গত 15.5 বছর বা আমরা যদি 1/11-এর পরবর্তী সময়টাকেও ধরি, কারণ এই সময় বাংলাদেশে গণতন্ত্র ছিল না এবং গণতন্ত্রের ত্রুটি চেপে ধরার জন্য যা কিছু করা দরকার সামরিক ব্যাক্ট সরকার সেটা করছে ওই আমলেও। তো এরপরে আমরা দেখছি যে বিভিন্ন ইনস্টিটিউশনগুলা ধ্বংস হয়েছে, আপনার বিচার বিভাগ ধ্বংস হয়েছে, সিভিল অ্যাডমিনিস্ট্রেশন ধ্বংস হয়েছে, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন ধ্বংস হয়েছে, নির্বাচন কমিশনে গত 3 টার্মের যে নির্বাচন কমিশন, এরকম নির্লজ্জ নির্বাচন কমিশন বাংলাদেশের ইতিহাসে এর আগে আর আসে নাই। এর আগেও নির্লজ্জ নির্বাচন কমিশন ছিল, কিন্তু তারা অতীতের সমস্ত রেকর্ড ভঙ্গ করছে এবং একটা কম্পিটিশন ছিল যে কে কার চাইতে কত দূর আগায় যেতে পারবে আর কি। এখন আপনার এই যে জুলাই আগস্টের যে বিপ্লব, এটা আপনার গত 16-17 বছরের গণতান্ত্রিক আন্দোলনেরই একটা অংশ এবং এটা চূড়ান্ত ফল আমরা 5ই আগস্ট শেখ হাসিনার পলায়নের মাধ্যমে আমরা একটা এই ফ্যাসিস্ট সরকারের একটা অবসান আমরা পেয়েছি। এটার উদ্দেশ্য ছিল মূলত দুইটা, একটা হচ্ছে আপনার গণতন্ত্র আর সুশাসন। তো এখন গণতন্ত্র বলতে আপনার হলো কি যে আপনার শুধু ভোটের অধিকার না, আপনার কথা বলার অধিকার, আপনার রাজনৈতিক অধিকার, আপনার সামাজিক অধিকার। একটা ট্রেড লাইসেন্স আমরা একটু আগে আলোচনা করতেছিলাম যে একটা ট্রেড লাইসেন্স পর্যন্ত আপনার ঘুষ ছাড়া পাওয়া যায় না। তো আপনার এই গণতন্ত্র এবং সুশাসন এটা হলো গিয়ে একের অপরের পরিপূরক, একটা ছাড়া একটা কার্যকর না।
পরিপূরক
তো আপনার এই যে ভোটের যে কোশ্চেন আর কি, এটা একটা ভ্যালিড কোশ্চেন, কিন্তু আপনার এক ভোট মানে ভোট না। আপনি কেন্দ্রে গেলেন, ভোট দিলেন, এটা ভোট হলো না। ভোটটা হচ্ছে যে আপনার ভোটে আপনি কালো টাকার প্রভাব রোধ করতে হবে, ভোটে পেশি শক্তির প্রভাব রোধ করতে হবে। একটু আগে যে মাননীয় চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান সাহেব বললেন যে আপনার এই যে সিভিল অ্যাডমিনিস্ট্রেশন, তারা যে আপনার এই যে ভোট কন্ট্রোল করে, এই জিনিসটাকে রোধ করতে হবে। তো এখন অবশ্যই এটার জন্য সংস্কার প্রয়োজনীয়তা রয়েছে এবং সেটা তো তাদের পক্ষে করা সম্ভব ছিল। আপনি দেখেন যে 5ই আগস্টের পরে ধরেন 8ই আগস্ট আপনার তারা ক্ষমতা গ্রহণ করলো, আজকে আমরা 25শে ডিসেম্বর এখানে বসে কথা বলতেছি, হানিমুন পিরিয়ড তো শেষ। আপনার সংস্কারটা তো দৃশ্যমান হইতে হবে। আপনি যদি আজকে জুডিশিয়ারির কথা ধরেন, জুডিশিয়ারিতে আপনার জুডিশিয়ারি অ্যাপয়েন্টমেন্ট কমিশন বা কিভাবে জাজেস অ্যাপয়েন্টমেন্ট হবে, কিভাবে আপনার ল অফিসাররা, আপনার এই যে attorney general, deputy attorney general, assistant attorney general appointment হবে, সারা দেশে যে আপনার পিপি নিয়োগ হলো, এপিপি নিয়োগ হলো, এগুলো কিসের ভিত্তিতে হবে, এটা একটা সুনির্দিষ্ট নীতিমালা হওয়া দরকার। ফর এক্সাম্পল, এখন এটা কিভাবে হয়েছে যে আমি আপনার পছন্দের লোক, আপনি আমাকে অ্যাটর্নি জেনারেল করলেন বা আমাকে আপনি আপনার এই আন্তর্জাতিক আদালতের প্রসিকিউটর করলেন।
আপনি কি মনে করছেন যে আগের মতোই পছন্দের ব্যক্তিদের দ্বারা চলছে এরকম?
আমার মনে করার তো এটা ফ্যাক্ট, আমার মনে করাতে কিছু আসে যায় না। আপনি দেখেন যে 8ই আগস্টের কথা বাদ দেন, 5ই আগস্টের পর থেকেই আপনার আইজিপি নিয়োগ হয়েছে, আপনার অ্যাটর্নি জেনারেল নিয়োগ হয়েছে, আপনার এটা কারো না কারো পছন্দ হয়েছে, কোনো নীতিমালার ভিত্তিতে হয় নাই। এবং নীতিমালার ভিত্তিতে যদি হয়েও থাকে,
নীতিমালার ভিত্তিতে হবে কি করে? এটা তো একটা বিশেষ সরকার বা বিশেষ পরিস্থিতিতে এই সরকার এখানে এসেছে,
এটা তো এই কথাটা সঠিক না। সঠিক না কি কারণে? যে আপনি তো প্রজ্ঞাপন জারি করতেছেন, আপনি একটা নীতিমালা করে প্রজ্ঞাপন করেন, আপনি করেননি তো। আপনার মনে করেন যে এই যে আসিফ নজরুল সাহেব, উনি তো ইউকে থেকে পিএইচডি করেছেন, ওনার তো আপনার ধরেন আপনার আইন বিষয়ে উনি আমাদেরকে পড়ান, উনি তো জানেন যে আপনার কিভাবে ইংল্যান্ডে জুডিশিয়ারি অ্যাপয়েন্টমেন্ট কমিশন এই ফাংশন করে, উনি তো জানেন যে আপনার বিচারকরা কিভাবে নিয়োগ পান। তো আপনার যদি সেইটা আপনার একটা সিম্পল নীতিমালা করে প্রজ্ঞাপন করে, উনি তো নিজে স্পিকার হয়েছেন একটা প্রজ্ঞাপনের মাধ্যমে, আপনার জাতীয় সংসদের স্পিকারের দায়িত্ব উনি পালন করবেন, এরকম একটা প্রজ্ঞাপন জারি করে উনি স্পিকারের দায়িত্ব পালন করছেন। তো আপনার এই জুডিশিয়ারি অ্যাপয়েন্টমেন্ট কমিশন করা যায় না, পুলিশের সংস্কার কমিশন করা যায় না? আজকে আপনি বলেন এই যে 11টা কমিশনের কোন কমিশনের কি করবে সে, এখন এটা তো আপনার মনে করেন যে একটা লেংদি প্রসেস।
করছে না কেন তাহলে?
আমার যেটা ধারণা আর কি, এটা আরো ক্লিয়ার হবে আপনার এই মাসের পরে। আপনার ক্ষমতা একটা হলো গিয়ে খুব মানে একটা মজার জিনিস। আপনি একটা চেয়ারে বসবেন, আপনার পিছে আমলা থাকবে, সামনে কামলা থাকবে, কথা বুঝতে পারছেন? আপনার এই ক্ষমতাকে যে প্রলম্বিত করার যে একটা মানে চেষ্টা বা মানে আমরা যেটা সাদা চোখে দেখি, আমরা কংক্রিট মন্তব্য করার সময় এখন আসেনি, কিন্তু সাদা চোখে মনে হচ্ছে যে আপনার এটা ক্ষমতাকে প্রলম্বিত করারই।
কিন্তু প্রধান উপদেষ্টা গত 16 তারিখে বিজয় দিবসের দিনে তিনি জাতির উদ্দেশ্যে ভাষণে একটা সম্ভাব্য তারিখের কথা তো বলেছেন। আপনি কেন বারবার বলছেন যে দীর্ঘায়িত করার জন্য?
হ্যাঁ, আপনি চিন্তা করেন যে মানুষ,
তিনি তো সময় দিয়েছেন এবং তার প্রেস উইং থেকে বলা হয়েছে যে 26-এর 30 জুনের মধ্যেই নির্বাচন হবে এবং এটাই রোডম্যাপ, এটাই স্পষ্ট করে বলেছেন।
আমি ওখানেই আসতেছি, আপনার মাননীয়, হ্যাঁ, না না, no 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 no, not at অল। আপনার মাননীয় প্রধান উপদেষ্টা যে কথা বলেছেন, প্রেস সেক্রেটারি সেটা কিভাবে উল্টাই দেন? আর প্রেস সচিব কি সরকারের মুখপাত্র? আপনার বর্তমান সরকার তাদের মুখপাত্র কেন ডিক্লেয়ার করছেন না? আপনার এক একজন উপদেষ্টা এক এক রকম কথা বলেন। আপনার এই নির্বাচন নিয়ে আপনার এই পর্যন্ত 3-4 জন উপদেষ্টা 3-4 রকমের কথা বলছেন। এবং সবচেয়ে ডেঞ্জারাস বিষয় হচ্ছে যে প্রধান উপদেষ্টা যে কথা বলেছেন সেটা ওনার প্রেস সচিব সেই কথাটা উল্টে দিয়েছেন। এটা তো সরি। এবং আপনার এটা নিয়ে আপনার ইও কথা বলেছেন, আমাদের মাননীয় সেনাপ্রধান সাহেবও কথা বলেছেন। সেনাপ্রধান সাহেবের কি এটা কথা বলার বিষয়? হ্যাঁ, ঠিক আছে যে উনিও একজন স্টেক হোল্ডার, যে আপনার এই যে পরিবর্তন হয়েছে এই পরিবর্তন ওনার একটা ভূমিকা রয়েছে এবং উনি অনেক রক্তপাত এড়ানোর জন্য উনি যে ভূমিকা নিয়েছেন আমরা সেটাকে সম্মান জানাই, শ্রদ্ধা করি। কিন্তু এটা ওনার সাবজেক্ট না, এটা ওনার বিষয় না। এবং আপনি যেটা বললেন যে মাননীয় প্রধান উপদেষ্টার কথা ওনার প্রেস সেক্রেটারি তো উল্টাতে পারেন না, এটা উল্টাতে উনি পারেন না।
তাহলে আমরা এত কিছু যে করছি, সংস্কারের ভবিষ্যৎটা কি তাহলে?
না, সংস্কার আপনার একটা জিনিস আপনার খেয়াল করতে হবে যে যেভাবে গত 15-16 বছর চলছে, এখন যদি কেউ মনে করে যে এইভাবেই চলতে থাকবে, সেটা আসলে চলবে না। কারণ আপনার ধরেন শেখ হাসিনার সরকার তা
গত 5 মাস ধরে কি তাহলে একইভাবে চলছে, আগের মতোই চলছে তাহলে?
না, আগের মতো তো চললে তো ধরেন আমি আপনার সামনে এই যে জোর গলায় কথা বলতে পারছি, সেটা অন্তত প্রধান উপদেষ্টা সাহেব এতটুকু অ্যাসিওর করছেন যে আপনি নির্ভয় সমালোচনা করবেন। এখন পর্যন্ত এটা করতে পারতেছি, লিখতে পারতেছি, বলতে পারতেছি।
আচ্ছা,
এখন কালকে যদি আমার গলা চেপে ধরে তখন বুঝতে পারবো যে হ্যাঁ আপনার আমরা হয়তো আগের দিকে ফিরে যাচ্ছি। কিন্তু কিছু পজিটিভ চেঞ্জ অবশ্যই হয়েছে, কিন্তু এটা আরও ম্যাসিভ হওয়া দরকার ছিল। কারণ আমরা যে ত্যাগের বিনিময়ে এই স্বাধীনতা পেয়েছি, সেই স্বাধীনতার উদ্দেশ্য ছিল না যে আপনার এই কারো খেয়াল খুশি মতো, কারো ডিকটেশন মোতাবেক চলবে, একটা নিয়ম নীতি অনুযায়ী চলবে।
আমার যে বিষয়গুলো, আমরা বেশ কয়েকটা সংস্কার কমিশন গঠন করা হয়েছে, সব সংস্কার কমিশনের আলোচনা বাদ দিয়ে সবাই কেন এখন নির্বাচনের কথা বলছে? এবং একজন বলেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমান, ইলেকশনের কথা কইলে মুখ কালো করেন কেন? এটা প্রশ্ন রেখেছেন উনি।
হ্যাঁ, এটা তো ভ্যালিড কোশ্চেন। আপনি কালো করবেন কেন? আপনি বলেন যে ধরেন আমরা এই সংস্কার করতে চাই এবং এই সংস্কারে এই সময় লাগবে, এরপরে নির্বাচন হবে, সে কথা বললে অসুবিধা কি? আপনি তো কোনো কথা, আপনি ঘুরাই পেঁচিয়ে কথা বলেন কেন? তখনই তো সন্দেহ হয়, ঠিক না? আমি আপনাকে একটা কোশ্চেন করতেছি, আপনি আমাকে আর এক দিকে ডাইভার্ট করতেছেন। আপনার ভোটের অধিকার তো আমার,
এবং আবার কেউ কেউ বলছেন যে নির্বাচনের জন্য এই 5 আগস্ট হয়নি বা নির্বাচনের জন্য এই পরিবর্তনটা হয়নি।
এটা ওনাকে কে, এই ম্যান্ডেট ওনাকে কে দিয়েছে? আপনি যদি দেখেন যে এই যে বৈষম্য বিরোধী আন্দোলন, যে বৈষম্য বিরোধী আন্দোলনে